আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজ মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সন্তানের মোহাব্বত বাবার হৃদয়ে এই পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই, যে মহাব্বতের দ্বারা এমন অসাধ্য বস্তু সাধন করা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নেকির কাজের মোহাব্বতেরও দোয়া শিখাইছেন। আল্লাহর রসুলের দোয়া, নেকির কাজের জন্য মোহাব্বত দিলে আসে, এই দোয়া আল্লাহর কাছে করো, কারণ এইটাও আল্লাহর দান। আল্লাহ যদি কাউকে এই মোহাব্বতটা দেয়, তখন তার জিকির করার তৌফিক হয়, তখন তার নামাজ পড়ার তৌফিক হয়, তখন তার যাকাত দেওয়ার তৌফিক হয়, হজ করার তৌফিক হয়। হজের সামর্থ্য অনেকের আছে, কিন্তু তৌফিক হইতেছে না, মোহাব্বতই আসে নাই এখনো বাইতুল্লাহ শরীফের। তার টাকা কড়ি পয়সা কড়ির অভাব নাই, দুনিয়ার কত জায়গায় যায়, মক্কায় যাওয়ার মতো প্রেম এখনো হৃদয়ে তার আসে নাই। মুস্তাহেককে যাকাত অনেক মানুষ আছে যাদের উপরে যাকাত ফরজ, কিন্তু যাকাত যে একটা ইবাদত, এই ইবাদতটা যে করা দরকার, এই মোহাব্বতটাই তার হৃদয়ের ভেতরে এখনো পর্যন্ত আসে নাই। আকেল বালেক পুরুষ মুমিন, তার নামাজ পড়ার শক্তি আছে, দৈহিক ক্ষমতা আছে, সামর্থ্য আছে, নামাজ পড়তে পারে, কিন্তু নামাজ পড়ার আগ্রহ তার হৃদয়ের ভেতরে 40 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত আসেই নাই। 60 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত সেজদা দেওয়ার একটা চাহিদা, পাঁচ বেলা মসজিদে যাওয়ার একটা চাহিদা তার হৃদয়ের ভেতরে জন্ম হয় নাই। অর্থাৎ মহান আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত সে প্রাপ্ত হয় নাই। এইটা বদকিসমতি। আর কারোর নামাজ পড়ার তৌফিক হয়ে গেছে, নামাজের দরদ এসে গেছে, কারোর হজের সুযোগ হয়ে গেছে, হজ আল্লাহ তাআলা তাকে করায় ফেলেছে, কারোর যাকাত দেওয়ার সুযোগ হয়ে গেছে, সে যাকাত দেয়, কারোর ওয়াজ শোনার সুযোগ হয়ে গেছে, মাহফিলে সে এসে পড়েছে, আল্লাহর নামের জিকির করার সুযোগ তার হয়ে গেছে, জিকির সে করতেছে, একটা মজা সে পাইতেছে, অথবা আল্লাহর কোরআন হাতে নেওয়ার মোহাব্বত তার ভেতরে এসে গেছে, সে প্রতিদিন কিছু সময় আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে, কালাম পড়ে। এই যে তৌফিকটা, এইটা আল্লাহ পাকের আজিম ও শান একটা নিয়ামত।
এই নিয়ামত যদি আল্লাহ পাক কাউকে না দেন, তাহলে তার দ্বারা নেকির কাজ করার তৌফিকই হয় না, কারণ নেকির কাজের কোনো মোহাব্বতই তার ভেতরে নাই। নেকির কাজের মোহাব্বতটা দর হাকিকত আল্লাহ পাকের মোহাব্বত। নেকির কাজের মোহাব্বতটা নেকোকারের মোহাব্বত। নেকি করার আগ্রহটা আল্লাহর মোহাব্বতের একটা জবরদস্ত আলামত। এটা আল্লাহর দান। এই কারণে আল্লাহর রসুল বলেন যে আল্লাহর কাছে এই মোহাব্বতটাও তোমরা চাও। মাইকের আওয়াজ বহুদূর পর্যন্ত যাইতেছে, সবার এই চাহিদাই আসে নাই, সকলের হৃদয়ে চাহিদা আসে নাই যে আমিও যাই, এখানে একটু বসি, আমার আল্লাহকে একটু খুশি করি, এই মহাব্বতটাই তার ভিতরে আসে নাই। আমি কিছু ভালো কথা শুনি, এই চাহিদাটাই তার জন্মগ্রহণ করে নাই। সে আল্লাহ পাকের এই নিয়ামত থেকে মাহরুম হয়েছে। আর আরেকজনার দূর থেকে 10 মাইল দূর থেকে এখানে এসে এই বৃষ্টি হয়েছে, সারাদিন কাদার ভেতরে বসে পড়ছে, একটা মহাব্বতের কারণে বসে পড়ছে। এই মহাব্বতটা, এটা ঈমান থেকে এই মহাব্বতটা জন্ম হয়, এটাকে হুব্বে ঈমানি বলা হয়। এই মহাব্বত যার ভেতরে পাওয়া যায় তাকে মুমিন হিসেবে সাক্ষ্য প্রদান করা আল্লাহ পাকের হুকুম হয়ে যায়, তাকে মুমিন বলতে হয়। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির দোয়া, আল্লাহর রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। ওগো আল্লাহ, আপনি আমাকে আপনার মহাব্বত দান করেন, আপনি যাকে মহব্বত করেন তার মহব্বত আমাকে দান করেন। ওগো আল্লাহ, যে কাজ করলে আপনার কাছে চলে যাওয়া যায়, যে কাজ আমি বান্দাকে আপনার নিকটবর্তী করে দেয়, ওই কাজগুলো করার মহব্বত ওগো আল্লাহ আপনি আমায় দান করেন। এটা বিশ্বনবীর শিখানো দোয়া। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করছেন এবং উম্মতকে এই দোয়া শিখাইছেন। কারণ হাজার মানুষ বলে কাউকে এখানে জোর করে ধরে বসায় রাখতে পারবে না, যদি না আল্লাহ মোহাব্বত দান না করে। আর হাজার জটিলতাও অনেককে এখান থেকে দূরে সরায় নিতে পারবে না, যদি আল্লাহ পাক আল্লাহর কোরআন অথবা ওলামাদের মোহাব্বত, আল্লাহর দ্বীনের মোহাব্বত, এটা যদি আল্লাহ তাআলা দিয়ে দেয়, তাহলে কষ্ট ক্লেশ সব কিছু তার জন্য সহজ হয়ে যাবে।
তার কাদার ভিজা বিছানায় বসে থাকার কঠিনতা এর জন্য সহজ বস্তুতে পরিণত হয়ে যাবে। কারণ মহাব্বত কঠিনকে সহজ করে দেয়। মহাব্বতের কারণে কঠিন বস্তু মানুষের কাছে সহজ হয়ে যায়। মহাব্বতের কারণে কঠিন দুঃসাধ্য সাধ্যের বস্তুতে পরিণত হয়ে যায়। অসাধ্য অসাধ্য বিষয় সাধ্যে এসে যায় যখন মহাব্বতের জন্ম হয়। মহাব্বত যখন পাওয়া যায় তখন অসম্ভব এটা সম্ভবে পরিণত হয়ে যায়। যেমন মা যে সন্তান পালে, একটা অসাধ্য জিনিস সে সাধন করে। কঠিন বস্তু মার কাছে সহজ হয়। একটা বাচ্চাকে লালন পালন করা, 3 বছর শুধু তাকে কোলে করে রাখা, তার পেশাব পায়খানা পরিষ্কার করে দেয়া, তার খাবারের সময় মতো তার মুখে খাবার দেয়া, তাকে যত্ন করে তার চাহিদা বুঝে, তার চাহিদা মা নিজে বুঝে বুঝে সন্তানের চাহিদা পূরণ করা, লেন্দি একটা সময় নিজের বুকের রক্ত পানি করা দুধ পান করানো, 1-2 দিন নয়, হাউলাইনে কামিলাইন, 2 বছর বুকের দুধ খাওয়ায়। এই বাচ্চাটা 5 বছর পর্যন্ত গোসল করতে পারে না, তাকে গোসল করায়, রাতের বেলায় উঠায় উঠায় তাকে পেশাব করায়, বিছানা যেন ভিজায় না দেয়। সে ইস্তেঞ্জা করলে মা তাকে নিজের হাতে শৌচ কার্য সম্পাদন করায় দেয়। এ সন্তান কিছু পারে পারে না। এইগুলা যদি দুনিয়ার কোনো বাপেরে করতে বলা হয় তো বাপ সন্তানরে এগুলো করতে পারবে না, ইল্লা মাশাআল্লাহ, দু একজন পারে, পারতেও পারে, কিন্তু বাপের জাতকে যদি এ কাম দেওয়া হয় তাইলে যে রাত্রে এই ডিউটিগুলা বাবারে দেওয়া হবে ওই রাত্রেই বহু সন্তানের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। বাপেরা যদি জানে যে এই বাচ্চারা আমার 3 বছর পালতে হইব, ওই রাত্রি গলা টিপে মেরে আলায় কইবে, দেখ এটা পারতেছি না, এটা রাখার দরকার নেই, এটা থাকগা যাকগা। কারণ কি? কারণ হলো সন্তানের মোহাব্বত বাবার হৃদয়ে এই পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই, যে মহাব্বতের দ্বারা এমন অসাধ্য বস্তু সাধন করা যায়। কিন্তু মার হৃদয়ে সন্তান দেওয়ার আগে আল্লাহ তাআলা সন্তানের মহাব্বত দান করেছেন।
এখনো সন্তান দেন নাই, কিন্তু সন্তানের মহব্বত মায়ের হৃদয়ে দিয়ে দিছেন। সন্তান কেবল পেটে আসছে, এই সন্তানের এখনো চোখ মুখ নাক কান সুস্পষ্ট হয় নাই, কিন্তু মায়ের সন্তানের জন্য মায়া এসে গেছে। মহান রব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে সন্তানের মায়া মায়ের দান করেছে। যে সন্তানের চেহারা এখনো দেখে নাই, এই সন্তানটাও যদি মায়ের পেটে নড়াচড়া বন্ধ করে দেয়, যদি না নড়ে, তাহলে মা পেরেশান হয়ে যায়, মায়ের খাবার বন্ধ হয়ে যায়, মায়ের ঘুম বন্ধ হয়ে যায়। ডাক্তারের কাছে দৌড়ায় যায়, বলে ডাক্তার সাহেব আমার বাচ্চা নড়ে চড়ে না। ঘরের সব মানুষগুলো যখন ঘুমায়, পেটে হাত লাগায় সন্তান মায়া করে মা দাঁড়ায় দাঁড়ায় বসে বসে রাত কাটায়। এক অসাধ্য প্রসব বেদনায় কাতর হয় মা, রক্ত ঝরে। এরপরে আবার এই সন্তান দেখার সাথে সাথে সব ভুলে যায়, আবার এটাকে যত্ন করে পালতে থাকে, এরে খানা খাওয়াইতে থাকে, এরে গোসল করাইতে থাকে, এরে তেল দিতে থাকে, যত্ন করতে থাকে। পেশাব করে বিছানা নিজের দেহ সব ভিজায় দেওয়ার পরেও পেশাবের গন্ধ মায়ের নাকে যায় না, অথবা তার পেশাব পায়খানাকে মার পেশাব পায়খানা মনেও হয় না। এইটাও একটা মহাব্বতের কারণে এটা সম্ভব হয়েছে। এইটাই যদি বাপের কাছে দেওয়া হয়, বাপের কোলে যদি কোন রকম খালি পেশাব না পায়খানাটা, পেশাব পায়খানা দুইটা একসাথে যদি ছেড়ে দেয় খালি, সে বাচ্চাকে কোলে নিয়ে নিজের বিবিকেই যায় বলবে, এ নাও তোমার বাচ্চা, লাগে দিনে বাচ্চা হের একা, হ্যাঁ না, এ তোমার বাচ্চা নাও, আমার দেখছো কাপড় চোপড় কি করছে। এমন কাপড় নষ্ট করার ঘটনা এই সন্তান তার মায়ের সাথে একবার দুবার না, সময়ে অসময়ে কেবল গোসল করেছে, নামাজে দাঁড়াবে, একটু বুকের দুধ দেওয়ার জন্য কোলে নিছে, আবার ভিজায় দিছে, আবার মা গোসল করেছে, আবার কাপড় পবিত্রতা পরেছে, তারপরে নামাজে দাঁড়াইছে। এই যে অসম্ভব সম্ভব হওয়া, অসাধ্য সাধন হওয়া, এইটা মায়ের দ্বারা এই জন্যই সম্ভব হয়েছে। মাকে আল্লাহ তাআলা সন্তান দেওয়ার আগেই সন্তানের মহাব্বত নামক দৌলত দান করেছে।
যদি এই মোহাব্বতটা আল্লাহ তাআলা না দিতেন তাহলে পৃথিবীর সন্তানরা বড় হইতো না, পেশাব পায়খানার মধ্যে পৃথিবীর মানুষের মৃত্যু হয়ে যেত। না খায়া সন্তানকে মা বাপ খাওয়াইতো না, পালতো না। এই মোহাব্বত দেওয়ার কারণে অসাধ্য সাধন হয়েছে। সেম যতক্ষণ না পর্যন্ত বান্দার হৃদয়ে ইবাদতের মোহাব্বত আল্লাহ তাআলা না দিবেন ততক্ষণ পর্যন্ত ফজরের নামাজে জাগ্রত হবে না, শেষ রাত্রিতে তার ঘুম ভাঙবে না, দোকান বন্ধ করে তকবীরে উলা ধরার জন্য দৌড়ে মসজিদে সে যেতে পারবে না। তার কষ্ট ক্লেশ সব কুরবানি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সে পড়তে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা এই ইবাদত নামক এই নিয়ামতের ইবাদত নামক মহা দৌলতের মোহাব্বত আল্লাহ তাআলা যতক্ষণ না বান্দাকে দান করবে। হ্যাঁ, যদি মোহাব্বত আল্লাহ দিয়ে দেয় তাহলে সে একটা সেজদা, ইকো বন্ধ করো, এই একটা সেজদাকে হিফাজত করার জন্য অথবা একবেলা নামাজকে রক্ষা করার জন্য সে অসাধ্য সাধন কোরবানি দিতে সক্ষম হয়ে যাবে। সে এক বেলা নামাজ হেফাজতের জন্য কষ্ট ক্লেশ বরদাস্ত করতে সে রাজি হয়ে যাবে। অনেক কষ্টের ভেতরেও আল্লাহর হুকুম যত্ন সহকারে তার আদায় হয়ে যাবে। সে যদি অসুস্থ হয়, দাঁড়াতে না পারে, তাহলে বসে বসে সে আদায় করে ফেলবে। সে যদি বসতে অক্ষম হয় তাহলে সে ইশারা ইশারা আদায় করে ফেলবে, কারণ তার রবের কাছে হাজিরার একটা প্রেম, একটা ভালোবাসা তাকে মহান আল্লাহ দান করেছে। দাঁড়াইতে পারে না, বসতে পারে না, তো শুয়ে শুয়ে পড়তে থাকে। এই কারণেই এই মোহাব্বতটা আল্লাহ না দিলে যেহেতু দিনই কাজ করা সম্ভব না, আল্লাহর নামের মোহাব্বত আল্লাহ না দিলে কালেমা পড়াও সম্ভব না, জিকির করাও সম্ভব না। এটা ব্যক্তির চেষ্টায় সম্ভব না, সমাজের চেষ্টায় সম্ভব না, এমনকি নবীর চেষ্টায় সম্ভব না, যদি না আল্লাহ না দেয়। এ কারণেই হুজুরের দাদা, হুজুরের চাচা আবু তালিবকে হুজুর নিজে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বারবার চেষ্টা করেছেন চাচার মুখে একবার এই কথা বাইর করতে, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু চাচারে তো আল্লাহ এই প্রেমটা দেয় নাই, এ কারণে নবী চাওয়ার পরেও মুখ দিয়া বের হইতেছে না। এবার মুখ দিয়া কালেমা বের না হওয়ার কারণে আল্লাহর রসুল যখন পেরেশান, তখন আল্লাহ তাআলা তার বন্ধুকে বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো বন্ধু, আপনি ভালোবাসলে, আপনি চাইলে কারোর মুখে কালিমা আসবে না, যদি না আমি না চাই। আমি যদি চাই আর যদি আমার প্রেম দিয়ে দিই, তাহলে তার মুখে কালিমা আসবে। এমনকি কালিমার প্রেম যদি কাউকে আল্লাহ তাআলা দান করেন, তাহলে কাউকে তো জোর কইরা পড়ানো যায় না কালিমা। আর কেউ কেউ আছে তাদের মুখে পেরেক ঢুকায়ও আল্লাহর নামের কালিমার আওয়াজ বন্ধ করা যায় না। যেমন হযরত বেলাল হাবশী উনার জিহ্বার ভেতরে পেরেক ঢুকায় দিত। জালেম উমাইয়া হযরত বেলালের জিহ্বা টাইনা ধইরা এই জিহ্বার ভিতরে পেরেক ঢুকায় দিছে, যেন জিহ্বা দিয়া আল্লাহ নাম উচ্চারণ না করে, জিহ্বা দিয়া যেন আহাদ আল্লাহ পাকের ওয়াহদানিয়াত বর্ণনা না করে, জিহ্বায় যেন কালেমার আওয়াজ উচ্চারিত না হয়। এ কারণে ওনার জিহ্বা টাইনা বাইর করে এর ভিতরে পেরেক বসায় দিছে। আর হযরত বেলাল এই পেরেক মুখে লইয়াই রক্ত মাখা পেরেকওয়ালা জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকতেছে, আহাদ আহাদ আহাদ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের জিকির করতেছে। এই অবস্থায় হযরত বেলালের মা বেলালের কাছে আসছে, এসে বলে, বেলাল, এই এত কষ্টের ভেতরেও আল্লাহ আল্লাহ জপতে হয়? হযরত বেলাল বলে, মা, আল্লাহ নামের ডাকার মজাটা আগে বুঝি নাই, যখন পেরেক দিছে আর রক্ত মাখা জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকছি, তখন ডাকের আসল মজাটা উপলব্ধি হয়েছে। ডক্টর ইকবাল বলে, জফা জো ইশক মে হোতি হ্যায়, জফা জো ইশক মে হোতি হ্যায়, वो जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं।
সিতম না হো তো মোহাব্বত মে কুছ মজা হি नहीं। কষ্ট হইলেই না মোহাব্বতের আসল স্বাদ উপলব্ধি হয়। এই যে এই কষ্টটা করবে বান্দা, এটা করার জন্যে একটা প্রেম লাগবে, মোহাব্বত লাগবে। এই মোহাব্বত যখন জাগ্রত হয় তখন ওই কষ্টটা এটা সহজ হয়ে যায়। নামাজের ভেতরে ধৈর্যের সাথে দাঁড়ায় নামাজ পড়া, এটা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত নামাজের মোহাব্বত ভিতরে না আসবে। নামাজের কামেল মোহাব্বত যখন কারোর ভেতরে আসবে তখন তার হৃদয়ে আসবে ইমাম সাহেব কেরাত ছোট বললো কেন? যখন কামেল মোহাব্বত আসবে তখন সে বলবে ইমাম সাহেব সেজদাটা আরেকটু লম্বা দিলে আরেকটু মজা লাগতো, ইমাম সাহেব রুকুটা লম্বা করলে আরেকটু মজা লাগতো, মসজিদে আরেক ঘন্টা থাকতে পারলে আরেকটু মজা লাগতো। এগুলো তার হৃদয়ে আসবে। আর যখন মোহাব্বত না হবে তখন বলবে দোকানটা খুলে থুয়েছি, কত কাস্টমার না জানি চলে গেল, ইমাম সাহেবের তার কোনো কাম নাই, সূরা বাকারা ধরছে আর পড়তেই আছে পড়তেই আছে, তার তিলাওয়াতই শেষ হইতেছে না। এর যে এই অস্থিরতা, তার যে বিরক্তি হাল, বিরক্তি অবস্থা, এটা কেন? মোহাব্বতের কমির কারণে। প্রেমিক প্রেমিকার সাথে আলাপটা লম্বা হয়ে যায়, তারপরেও যদি কয় রাখি, কয় আরেকটু, যদি বলে রাখি ফোনটা কাটি, আরেকটু, আর এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মানে তার আলাপটা লম্বা হতে থাকে। কেন? প্রেমের কারণে, মোহাব্বতের কারণে। আর যখন প্রেম কম হয়, যার সাথে খাতির নাই তার কয় ভাই আসি পরে কথা কমনি, জায়গা পরে পরে পরে, বাস হাতের ইশারা দিয়ে পরে দিয়ে দিছি শেষ করে। কারণ কি? ভাব নাই এর লগে, মহব্বত নাই তার লগে। সেম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দার সাথে আল্লাহর প্রেমের একটা ভাব লাগে, এই ভাবটা যতক্ষণ পর্যন্ত হৃদয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাম বলতেই বান্দার কাছে মজার কাম মনে হয় না। আর যখন প্রেম ভালোবাসা হৃদয়ে বসে যায় তখন আল্লাহর কাম লম্বা হইলে হের কাছে ভালো লাগতে থাকে। তাহলে এই ভালো লাগা আর এই ভালোবাসাটা এটা আল্লাহ দিলেই না আমি পাবো, আপনি পাবেন। এ কারণে আল্লাহর রসুল কয় এটা দোয়া করে আল্লাহর কাছ থেকে লও। দোয়াটা আল্লাহর রসুল নিজে শিখায়া দিয়া বলে, তোমরা দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। ওগো আল্লাহ, আপনি আমাকে আপনার মোহাব্বত দান করেন, আপনি যাদেরকে মোহাব্বত করেন তার মোহাব্বত আমাকে দান করেন। ওগো আল্লাহ, যে আমলগুলো করলে আপনার কাছে পৌঁছা যায়, আপনার জান্নাতে যাওয়া যায়, যে কাজগুলো করলে আপনি রাজি হয়ে যান, খুশি হয়ে যান, ওই কাজগুলোর জন্য একটা দরদ, ওই কাজগুলোর জন্য একটা প্রেম, ওই কাজগুলোর জন্য একটা ভালোবাসা আপনি আমাকে দান করেন। আল্লাহ তাআলা যদি বান্দার ওই মোহাব্বতটা বান্দার জন্য দিয়া দেয়, তাহলে এই বান্দার কাছে দুনিয়ার চাইতে আখিরাতের মূল্য বেড়ে যায়। এই বান্দার কাছে দুনিয়ার কাজের চাইতে কবর হাসরের উপকার দেনেওয়ালা আখিরাতের কামগুলা বান্দার কাছে গুরুত্বের হয়ে যায়। এ কারণে নবীজি বলে, তোমরা এ দোয়া করে আল্লাহর কাছ থেকে মোহাব্বতটা চাও। আমার সাথে একবার পড়েন আল্লাহুম্মা, আরো আস্তে করে পড়েন, জোরে করে বলেন, তাহলে বাচ্চাদেরও মুখস্থ হবে, আপনাদেরও মুখস্থ হবে। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মাই ইউহিব্বুকা।